আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
ফিহা তাহিয়াতান ওয়া সালামা, যে আল্লাহ তাআলা বলতেছেন এই সমস্ত গুণাবলীওয়ালা ব্যক্তিরা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, তাদেরকে এই যে তারা যে ধৈর্য ধারণ করেছে এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলেছে, এই ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন? ইউজজাউনাল গুরফা, গুরফা মানে কামরা। তো এই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? কামরা দান করবেন। ওয়ায়ুলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা, এবং তাদেরকে অভিবাদন সুস্বাগতম জানানোর জন্য সেখানে ফেরেশতা থাকবেন। ফেরেশতারা ওই কামরাতে তাদেরকে অভিবাদন জানিয়ে সেখানে প্রবেশ করাবেন। তো পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররাও ওয়া মুকামা, যে তারা সেই জান্নাতে চিরকাল থাকবে। হাসুনাত মুস্তাকাররাও ওয়া মুকামা, আর সেই জান্নাত বসবাসের জন্য কতই না উত্তম জায়গা। তো প্রিয় উপস্থিতি, এখানে আমরা যতগুলো গুণাবলী বললাম, আমরা শুরু থেকে আবার একটু স্মরণ করার চেষ্টা করি। আমরা এখান থেকে এগুলো আত্মস্থ করে যাব, এই গুণাবলী নিজের মধ্যে ফিট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথম গুণাবলী ছিল রহমানের বান্দার গুণাবলী ছিল এক নাম্বার, যে তারা জমিনের মধ্যে খুব নম্রভাবে চলাফেরা করবে এবং মূর্খদের সাথে তর্কে লিপ্ত হবে না। দুই নাম্বার ছিল তারা রাত্রি যাপন করে আল্লাহ তাআলার জন্য, রুকু সেজদার মাধ্যমে, নামাজ আদায়ের মাধ্যমে রাত্রি যাপন করে। তিন নাম্বার ছিল যে তারা রবের কাছে দোয়া করে, হে রব আপনি আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে দূরে সরায় দেন, দূরে সরায়া দেন, জান্নাতের মধ্যে প্রবেশ করান। তো তিন নাম্বার ছিল যখন তারা খরচ করে, চার নাম্বার ছিল যখন তারা খরচ করে তখন তারা কৃপণতাও করে না, অতিরঞ্জনও করে না, বরং তারা এই উভয়ের মাঝে খরচ করে। এর পরবর্তী গুণাবলী ছিল যে তারা এই রবের সাথে কাউকে শরিক করে না। পরবর্তীতে ছিল তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, তারা জিনার মধ্যে লিপ্ত হয় না। পরবর্তীতে ছিল রহমানের বান্দার গুণাবলী এটিও ছিল যে তারা মিথ্যা সাক্ষী দেয় না। এমনিভাবে তাদের সামনে কোরআনের আয়াত হাদিসের আলোচনা করা হলে তখন তারা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে সেটাকে শ্রবণ করে সেটা নিজের জীবনে, নিজের প্র্যাকটিক্যালি জীবনের মধ্যে, পারিবারিক জীবনে, সমস্ত জীবনে সে এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করে। এমনিভাবে আরেকটি গুণাবলী ছিল যে তারা রহমানের কাছে দোয়া করে, হে রব আমাদেরকে আপনি উত্তম স্ত্রী দান করেন, উত্তম সন্তান দান করেন, যে স্ত্রী সন্তানের মাধ্যমে আমার কি হবে, চক্ষু শীতল হবে, অন্তর শীতল হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গুণাবলী নিজের জীবনের মধ্যে ফিট করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। তো প্রিয় উপস্থিতি, আমরা যদি মনে করি যে আমরা গুনাহে লিপ্ত, আমাদের সময় শেষ হয়ে গিয়েছে, তাহলে আমরা ভুলের মধ্যে আছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুন্দর একটি আয়াত নাজিল করেছেন। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি বলে দেন ওই সমস্ত মানুষদেরকে যারা নিজেদের উপর গুনাহ করার মাধ্যমে গুনাহ করে নিজের উপর মানে দিশেহারা হয়ে গিয়েছে, নিজের উপর কনফিডেন্স হারিয়ে ফেলেছে, আপনি তাদেরকে বলে দেন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এই জন্য এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো, আমরা এখন যে অবস্থায় আছি আমরা হতাশ হব না। আমরা হতাশ না হয়ে আল্লাহ তাআলার কাছে আমাদের কৃতকর্মের যে সমস্ত গুনাহ আমরা করে ফেলেছি সেগুলোর জন্য তাওবা করব। তাওবা করে এখন থেকে আমরা নতুন জীবন শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলা শিরিক ছাড়া, আল্লাহ তাআলার সাথে যদি কেউ শিরিক করে সেই শিরিকের গুনাহ ছাড়া আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তো এই জন্য আমরা আমাদের কৃত গুনার কারণে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, ক্ষমা চেয়ে নতুন করে আবার আমাদের জীবনকে শুরু করব ইনশাআল্লাহ। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা বলতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল হয়েছে যে তাযাক্কা, নিজেকে পরিশুদ্ধ করেছে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং যে তার রবকে স্মরণ করেছে এবং নামাজ পড়েছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আয়াতের পরে অংশ বলতেছে যে তোমরা তো এই দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, তোমরা তো এই দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, এই দুনিয়ার পিছনে লেগে গেছো। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাতেই হলো স্থায়ী এবং ওয়া আবকা খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো উত্তম এবং স্থায়ী। তো এই আমরা উত্তম জিনিস ছেড়ে এই অস্থায়ী দুনিয়ার প্রতি, দুনিয়ার পিছনে লেগে গিয়েছি। এজন্য আমাদের উচিত হবে এই আয়াতগুলো থেকে শিক্ষা নেওয়া যে আল্লাহ তাআলা বলতেছেন যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে সফল, এবং যে রবের নামাজ পড়ে, রবের জিকির করে, রবকে স্মরণ করে সেই সফল। সুতরাং তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ আর আখিরাতেই হলো উত্তম এবং স্থায়ী। এই জন্য আমাদের উচিত এই দুনিয়ার পিছনে না লেগে আমরা আখিরাতের পিছনে ছুটব, আখিরাতকে আঁকড়ে ধরব, জান্নাত কামাই করব।
এমনিভাবে আল্লাহ তাআলা আরেক আয়াতে বলতেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের নফসকে পরিশুদ্ধ করেছে, নেক আমলের মাধ্যমে নিজের নফসকে সাজিয়েছে, সে সফল হয়েছে। আর যে নফসের কামনা অনুযায়ী চলেছে সে নিজেকে ধ্বংস করেছে। তো মুহতারাম হাজিরিন, পরকাল এমন একটি দিন যে দিন সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuhun yawmaidhin musfira dhahikatun mustabshira wa wujuhun yawmaidhin 'alayha ghabara তারহাকুহা কাতারা উলাইকা আলাইহিমুল কাফারাতুল ফাজারা। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছিলেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যে আখিরাত পরকাল এটা এমন একটা দিন যেই দিন ইয়াফিরুল মারউ মিন আখিহি, এক ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, তার পিতামাতা থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার সন্তান সন্ততি, তার স্ত্রী, এগুলো থেকে পলায়ন করবে। তো লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেদিন প্রত্যেকের এমন অবস্থা হবে যে অবস্থাটা তাকে অন্যদের থেকে গাফেল করে রাখবে, মানে সে নিজের চিন্তা নিয়েই নিজে ব্যস্ত হয়ে পড়বে। এই জন্য আমরা নিজেদের পরিবার, পরিজন, সন্তান সন্ততি, স্ত্রী, তাদের জন্য, তাদের পিছনে পড়ে নিজেদের আখিরাতকে আমরা নষ্ট না করি। এই আয়াত থেকে আমরা শিক্ষা নিব যে এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলার ঘোষণা চূড়ান্ত সত্য। আল্লাহ তাআলা বলতেছেন কিয়ামতের দিন ব্যক্তি তার স্ত্রী থেকে পলায়ন করবে, তার সন্তান সন্ততি, তার বাবা মা সবাই থেকে পলায়ন করবে। সেদিন সে তার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এই জন্য আমাদের উচিত এই পরকাল সম্পর্কে খুব গুরুত্ব দেয়া এবং জান্নাত ও জাহান্নাম সম্পর্কে ভালোভাবে অবগত হওয়া এবং জান্নাত কামায়ের চেষ্টা করা, জাহান্নাম থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা। তো যে কথাগুলো বলা হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আর যারা সুন্নত পড়েনি সকলেই 4 রাকাত সুন্নত পড়েনি।